মনেতে মদর করে নারীর আগমন রাগ করো না বলছি আমি শোনো দিয়া মন কেমন এতে করে নারীর আগমন যতি করো নামাজ রোজা দেখো ফরেজ গাড়ি বাজারে দেখলে সঙ্গে পাব নারী আসল নারী মা বাবা এল দুনিয়াতে ওই নারী হতে এত নারী কি সবকে বাড়াকে বর্তমানে দেখি শুধু নারীর আমদানি নারীর ফটোই ব্যবসা চালায় হাজার ভাই বর্তমানে নারীর হাতে পাচার উপায় নাই রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ মারি আছে বলে দেশে হাতে নিয়ে ঠুকতে যাব কাটি ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মা দিচ্ছে ক্যালেন্ডার বাজারেতে চা বিস্কুট আনল সবাই কিনে সেটা দেখো নারীর ফটো বিস্কুটে ওই টিনে আলকাতারা টিনে দেখো নারীর ফটো আছে বেশি দামে আলকাতারা বিক্রি হবে বলে পানের সঙ্গে জ্বর দেখায় তিনশো পাতির কোটো দেখো বাদনাইক আছে নারীর ফটো নিজের টাকায় সাবান কিনে ময়লা দূর করে ময়লা তেমন তেমন নারী ফেরে পড়ে রাসায়নিক সার তার বস্তার উপর দেখতে পাবে নারীর চার সাইকেলের ওই সামনের চাচায় মার্কেটে রই নিচে সাইকেলের ওই সামনের চাচায় মার্কেটে রই নিচে সেটাই দেখো পাত নাই নারীর ফটো আছে তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে ওই বউকে সবাই ভোটের তালিকাতে আদেশে ফোর আল্লাহ